শ্যাওয়াজ আস্তে দিক থেকে উচ্চারিত হচ্ছে সেওয়াজ বাংলা ধরিদার ফলা ফতের কিরন্ত মন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলম সমাজ ফেফাজতে ইসলাম বাঙ্গদেশ সহ বাংলাদেশ খোড়া ফতমটির সহ সকল ভটনৃতী সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম তন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ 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 মত পার্থক্যের হুদ্ধে ওঠে যারা এ না

এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের চরুপ ওনার সামনে উন্নীতিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের সরুপ উম্মাসী উন্নীতিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারী হিসাবে তার সুরের সুর মিলিয়ে কন্ঠ কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসবীদ আলাইকুম আল ইয়ম ব্যক্তিগত আকর্ষের প্রতিশত আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ রাষ্ট্রটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য